দেখেন বন্ধুরা, এত সুন্দর করে তার টানানো হচ্ছে, অনেক সুন্দর করে তার টানানো হচ্ছে কামালপুর বর্ডারে। দেখেন স্থল বন্দরের বাইটার অনেক ঝুঁকিপূর্ণ নিয়ে উঠেছে। দেখেন কিভাবে তার টানানো হয়, অনেক সুন্দর করে তারা তার টানাচ্ছে। তো এটা লাইনটা দেওয়া হচ্ছে কামালপুর স্থল বন্দরের লাইন, এটা সংযোগ। তোমার কত বছর আইলা, অনেক সুন্দর করে তারা কাম করে তার টানানো হচ্ছে। অনেক রিস্ক, অনেক ঝুঁকিপূর্ণ একটি কাম। দেখেন কিভাবে তার লাগানো হচ্ছে উপরে। ওই যে আরেকটা ভাই উপরে উঠছে। খুব সুন্দর একটি রাস্তার ভিতরে আমাদের এইগুলো লাইন নিয়ে যাওয়া হচ্ছে কামালপুর স্থল বন্দরে।
না ভাই, ওই যে সকালবেলা থেকে।
ও ভাই, এলে কোন বন্দরে নিয়ে যাবেন? কামালপুর স্থল বন্দরের লাইন না? দেখেন, অনেক ঝুঁকিপূর্ণ একটি রিস্ক নিয়ে কাম করা হচ্ছে। এই বাড়িটাও অনেক সুন্দর করে তার টানানো হচ্ছে। দেখেন রাস্তাটার ভিতরে একদম সুন্দর একটি রাস্তার পরিবেশ, অনেক সুন্দর একটি রাস্তা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।